আল্লাহ কে বন্দে হাস দে, আল্লাহ কে বন্দে, जो भी हो মোদি আয়েগা। আমরা কবজা করে নেবো বাংলা।
চট্টগ্রাম দখল করে নেবো,
বন্ধুগণ, welcome back to another video, welcome back to another video. তো যারা যারা আগের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করোনি, কি করছো ভাই? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব এখনই।
অত
আজকে আমরা আবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেস্ট জোকারকে দেখবো, Male জোকারই দেখবো,
male joker, male joker.
ফিমেল জোকার দেখলে জেলে চলে যাবো।
মেল জোকারকে দেখবো, because ছেলেদের কোনো সম্মান হয় না, জাস্ট লাইক Atul Subhash ভাই। ছেলেদের অন্তত জাস্টিসটা পেয়ে যাক, ছেলেদেরও রেপ হয়। বাংলাদেশের এক বিখ্যাত,
বাংলাদেশের মদন মিত্র।
হ্যাঁ বাংলাদেশের মতন মিত্র,
ও লাভলি।
দাদু বিকাম এ ডিক্টেটর। ও দেশে এখন আগুন জ্বলছে, প্রচুর গরম, আমি একটু বুম বুম করে আসি।
আর এটা বুম বুম করে আছে।
ভাই ধর এরা কোনো সিক্রেট এজেন্টের কোনো লোক হলো, আমার বাড়ির ফাড়ির লোকেশন খুঁজে বাড়া গুলি ফুলি করে দিই। কাকু, it's it's just a joke.
এরকম তুই গেট থেকে বেরোলি, তোর মাথায় গুলি লাগলো, তুই শুয়ে পড়লি।
না, কাকু যদি
ওদের মাথায় তো একটা রেড স্পটও রয়েছে,
পাট
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা bangladesh সেনাবাহিনী
কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা বাংলা বোঝে না। সাবটাইটেল বসান, সাবটাইটেল কোথাও, what the fuck.
बोल क्या रहा है बहन बहन के लोड़े।
যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানো
বেশ করেছে বাড়া, লরিগুলো বন্ধ করে বেশ করেছে,
কি লরি বন্ধ করেছে?
মানে তোর আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে তো।
না না, কালকেই উদ্বোধন করলো বেনাপোলে নতুন একটা তোর ওই গেট, যেখানে যে জয়শঙ্কর পোস্ট করেছে।
হ্যাঁ কি না, আরে তুই, আমি রিসেন্ট তো ইয়ে দেখলাম, নিউজ দেখলাম।
ও না না, ওগুলো ফেক নিউজ, এখন আবার চালু করেছে জয়শঙ্কর, আবার কন্ট্রোভার্সি করে
ও মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিছু ফেক নিউজ তৈরি হচ্ছে বন্ধুগণ।
প্রচুর। কারণ কালকে দেখ এস জয়শঙ্কর টুইট করেছে।
বুঝতে পারছি বুঝতে পারছি, স্ক্যাম বাড়া, তোমার আর আমার যুদ্ধ বাঁধানোর জন্য স্ক্যাম ব্রো।
দেখো
তুমি আমার ভাই ব্রাদার, আমি তোমার ভাই ব্রাদার। এর এর মাঝখান দিয়ে মিডিয়াগুলো মারাচ্ছে, তোমাদের ওখানকারও আমাদের এখানকারও।
আমি এখন আরে আরে কাকু হয়তো প্রধানমন্ত্রীর স্পটটা চাই।
ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
আর একশো সতেরো কোটি বেশি না দেড়শো কোটি বেশি?
সতেরো কোটি,
কাকুর ম্যাথসটা ভালো, তাই সতেরো কোটি বেশি হয়তো।
ঠিক আছে। আরে কাকু শুধু কম্প্যারিজন আমার মতো করছে, West Bengal versus Bangla.
ও West Bengal Versus.
West বেঙ্গলের লোকেরা ভালো কাকু বলছি, হরিয়ানা দিল্লি তো তোমাদের বাচ্চা করতে করতে আউট করে দেবে।
ওদের সিলেবাসে ছিল না অত দূর।
ওদের সিলেবাসে শুধু ওয়েস্ট বেঙ্গল, সামনে দিয়ে ওই বাড়িটা কি, ও ওয়েস্ট বেঙ্গল, ও দিদি, আ দিদি তো আমাদের এমনি পাশেই আছে। একজন কমেন্ট করেছিল যে গরু তোমার হচ্ছে হসপিটালের টাকাগুলো আমাদের পকেটে ঢোকে। প্রথম কথা, গরুর টাকা নেতার পকেটে ঢোকে, আর হসপিটালে যে তোমরা ইলিগালি বেড বুকিং করো ওটার টাকা কারাপশানে ঢোকে, আমাদের কোনো টাকা ঢোকে না ভাই। আর ওষুধ কিনছো ওষুধের কোম্পানির কাছে যায়, তারাও ট্যাক্সে ঝোল করে। পোদ আমাদের মারা যাচ্ছে, আম জনতার মারা যাচ্ছে। তোমাদের মনে হচ্ছে যে আমরা খুব টাকা পাচ্ছি, বাল পাচ্ছি, বিচি খুলে ফেলে দিচ্ছে।
আমজনতার আম চুষে।
তোমাদের যেরকম একটা sheikh hasina ছিল, সেরকম আমাদের একটা নির্মলা তাই আছে।
কাকিমা বহুত ভালো, শুধু ট্যাক্স বাড়ায়। তোমার শুধু মনে হচ্ছে তো ইন্ডিয়া খুব ভালো জায়গা, কভি আও হামারে হাভেলি পে, তোমারা তো ডিকটেটর হে, হামারা ডিকটেটার্স হে।
তুমি
বাংলাদেশের লেডি ফেরাউন পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের হিন্দু বিদ্বেষী নেতৃত্বের সেন দৃষ্টি পড়েছে।
হিন্দু কি মুসল, আমাদের এখানকার মুসলমানগুলো তোমাদের গালাগালি করছে। এবার বলো,
নিজেই নিজের ক্ষতি করছেন না তো? আমার ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলেন কিন্তু কমেন্ট করলেন না। আপনি সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে যান।
ভাই বলে দিয়েছে
তোমাদের ভাই বলে দিয়েছে নিজে নিজের না ক্ষতি করতে চাইলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, এই তো এসে গেছে, এসে গেছে।
এই তো তার মতো লাগছে বলতো কিম জং উন। মানে ভাব, কিম জং উনকে যদি কেউ জোর করে রিপোর্টিং করায়। আমি তো শুধু ডিকটেটরশিপ জানতাম, আমি যা বলতাম তাই হতো, এখন তো এরা যা বলছে তাই হচ্ছে।
তাই হচ্ছে, হ্যাঁ।
আগামী তিন মিনিট আমার হাতে আগামী তিন মিনিট রয়েছে, কোথাও যাবেন না। আগামী তিন মিনিট যা বলছি শেয়ার করুন,
আগামী দশ মিনিটে পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে যাবেন, যা বলছি সেটাই শুনবেন।
কোথাও যাবেন না।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, না হলে গরুর জায়গায় কিম জং উন ঢুকিয়ে দেবো।
জেলাতে হয়তো সময় এসেছে ইস্ট বেঙ্গলের ঘর ওয়াপসি হওয়ার। ইস্ট বেঙ্গল শুধুমাত্র ময়দান কলকাতা শহর,
ইস্ট বেঙ্গল সাপোর্টারদের পদ মেরে দিয়েছে ভাই। ইস্ট বেঙ্গল সাপোর্টাররা লজ্জায় আর স্টেডিয়ামে যেতে পারবে না এরপর। এবার তো নিতুকে ডিরেক্ট বলবে তুই তো টাট টপকে এসেছিস।
বেঙ্গল প্রদেশ বা ইস্ট বেঙ্গলের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ হয়তো উড়বে। চট্টগ্রাম থেকে শুরু হবে, ফেনী থেকে শুরু হবে, সেন্ট মার্টিনস।
ও ও ও এখনো ওটাতেই পড়ে রয়েছে, চট্টগ্রাম থেকে ঢুকবো।
ও চট্টগ্রামের প্রতি এত কেন অবসেশন?
ও চারটে পছন্দ করে না, ওই জন্য চট্টগ্রাম পছন্দ। তুই বল, ও যদি খুলনা বলতো, খুলনা থেকে শুরু করে ওর খোলা পছন্দ।
আপনারা মুসলমান, আপনাদের কাছে এই মসজিদটা যেমন পবিত্র, হিন্দুদের কাছে তাদের মন্দিরটাও তেমন পবিত্র। আপনার কাছে আপনার মসজিদ যেমন পবিত্র, খ্রিস্টানদের কাছে তাদের গির্জাটা তেমন পবিত্র। আপনার কাছে আপনার মসজিদ যেমন পবিত্র, ইহুদিদের কাছে তাদের প্যাগোডা তেমন পবিত্র। সকল ধর্মের লোকদের উপাসনালয় তাদের কাছে তেমনই পবিত্র। আপনি মুসলমান হয়ে তাদের উপরে, তাদের উপাসনালয়ে হামলা করতে পারেন না।
এটাই হচ্ছে bangladesh এর শিক্ষিত কিছু মুসলমান।
হুম, কোয়ালিটি।
তুমি ধর্মটাকে রাখো না তোমার সাইডে, কিন্তু মানবিকতাটাকেও মেনটেন করে রাখো। Just a little fact.
সবার প্রথমে আমরা মানুষ, তারপর তো ধর্ম।
হ্যাঁ, তারপরে ধর্ম ভাই।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা।
দাদু প্র্যাকটিস করছে, বেড়া জাল ভাঙবে, মানে তার কাটার জাল ভাঙবে।
দাদু একশো দিনের কাজ করতে আসতে চাই।
আরে না, দাদু হচ্ছে আমাদের ফ্ল্যাগার, দাদু হচ্ছে আমাদের এন্ট্রি দেবে।
চাচা যান, কলকাতা দখল করবে না কি করবে? আছো তো তুমি চাচা যান।
ভাতিজা, ভাতিজা, ভাতিজা কই গেল?
ভাই এপিক ভাই, এটা জেনুইন এপিক ছিল মারা।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে।
এই লোকটাকে যারা ট্রোল করছে, genuine, he deserve it man.
He just want to be Mamata Banerjee.
Just like a music rhythm.
ও বলছে শুভেন্দু ভবেন্দু বাল ছেড়ে গেল, মুখ্যমন্ত্রী হোগা মে, চলো let's go.
তারা ময়ূখ রঞ্জন ঘোষের ছবি পোড়াচ্ছেন, ফেয়ার এনাফ, কিন্তু আপনাদের এই সাহসটা কে দিয়েছে?
কারণ মেরেছে বা
কে দিয়েছে এই সাহসটা?
কে দিয়েছে ওকে রিয়াক্ট করার?
কে দিয়েছে?
সব থেকে এপিক বিষয় হচ্ছে he wants to become a minute খানেক সঙ্গে সুমন, বাট
হতে পারছে না।
Mohammad Yunus মিন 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 মিন।
ডক্টর ইউনূস মিন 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 করে, সারা তুই এটা মূর্খ চোদা, তুই এটা বোকা চোদা, সারা তোর কোনো ঠিক নেই, সারা তোদের ইন্ডিয়াতে মানুষ এখনো রাস্তা হাগু করে।
এ প্যান্ট, সামান্য প্যান্ট সামলানো যাচ্ছে না এরা।
बाबू आप ट्रोल करते करते खुद का लुल्ली क्यों दिखा रहे हो?
অ্যাটলিস্ট যুদ্ধ করার আগে প্যান্টের বেল্টটা বেঁধে।
হ্যাঁ, নাহলে গুলি ওই ওরকম লাল লাল টুপি পরে থাকবে, গুলি ডিরেক্ট হেডশট মারবে মারা।
চক্রবর্তী, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, bangladesh এর সবচেয়ে ভাইরাল গান। মিমি চক্রবর্তী চুপ। দুষ্টু কোকিল গানটা বোধহয় শুধু জামাতি এবং মৌলবাদীরা শোনে, হিন্দুরা শোনে না। হিন্দুদের জন্য মিমি চক্রবর্তীর একটা শব্দ।
মিমি তোর এই শাকিব খানের সাথে একটা সিনেমা করেছিল, এটা এসবিএফ প্রডিউস করেছিল, ইন্ডিয়ান কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Indian company.
হ্যাঁ, তো এবার ও বলছে যে এই দুষ্টু কপি এই কোকিল গানটা শোনে bangladesh এর লোকেরা, এটা ভাইরাল হচ্ছে bangladesh এ, bangladesh এর যত সন্ত্রাসবাদী রয়েছে ওরা এই গানটা শোনে।
হ্যাঁ হুম
তাই ও মিমিকে বলছে যে মিমি কেন চুপ রয়েছে, ওর ক্ষমতা নেই কেন এসভিএফ কে বলার।
হ্যাঁ, কারণ ওর মেরে দেবে এসভিএফ। মহেন্দ্র সোনি ময়ূখেরটাকে ধরবে, এবার কর।
হুম,
তিরিশ টাকায় বিরিয়ানি বিক্রি করতেছে।
একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ না চল্লিশ।
ব্যাপারটা হচ্ছে গাইজ, এখন আমাদের রাজুদার পরোটা পঞ্চাশ টাকা হয়ে গেছে ভাড়া। রাজুদা বিকাম জিও। ডলি চায়ওয়ালার পর রাজুদা জিওর ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
ম্যানচোদ পড়াশোনা করে আমরা কি পাল্টা ছিড়ছি।
আমরা এই যে বালছিচ্ছি, এই বালটাই ছিঁড়ছি।
আমরা বালচিচ্ছি
জানি না চাচা জানরা কে নাইনদের ব্যাপারে জানেন কিনা, কিন্তু আবারও বলছি, একজন মিলিটারি অফিসারকেও হিউম্যান অর্থাৎ মানুষ যারা, তাদের না পাঠালেও চলবে। আমাদের যে ডগ স্কোয়াড আছে, অর্থাৎ কুকুর বাহিনী বা সারমেয় বাহিনী যা আছে ভারতে, তাদেরকেই যদি পাঠানো যায়, এই কলকাতা দখল টখলের।
আমাদের কেন্দ্রীয় সরকার ময়ূখকে দেখে এটাই বলে, যা bangladesh কি মা। ও ও যে পশু নির্যাতনের কথাটা বললো, একটা কুকুরকে একটা লোকের গায়ে, মানে কতটা নিচু মানুষ বা একটা কুকুর, কুকুরকে দিয়ে মানুষ মারবে, মানে human right, animal right সব কিছুর মা মাসি বাড়া, এরা ওরা জার্নালিস্ট নাকি?
animal right, ও জার্নালিস্ট, এটাই আইন হবে।
হ্যাঁ, এবার এবার যদি তোমাদের ওই ইউনুসকে নিয়ে আমরা কিছু বানাই, তখন তো তোমাদের গাঁড়ে বহু ঝাল লেগে যাবে ভাই।
বাই the way, ইউনিসের এগেনস্টেও প্রোটেস্ট হচ্ছে bangladesh এ।
আরে তোমরা কি বাড়া মেয়ে মানুষ নাকি? তোমাদের এত মুড সুইং কেন হচ্ছে?
अभी मजा नहीं आ रहा, अभी प्रोटेस्ट करते हैं।
अभी मजा नहीं आ रहा, अभी छोड़ दो।
কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না। কথা।
বাহ, এটাই তো চাই, দ্বিতীয়বার মুখ দেখাবে না।
ঘর ঢুকে যাও,
এ এত কনফিডেন্সের সাথে মিথ্যে কথা কি করে বলে?
আজকের ভিডিওটা এতটাই, যদি কারো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। এই আমরা আজকে এরকম করে দেবো না, আজকে আমি ওই ময়নাকে ময়ূখের মতো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব।
নাহলে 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 ময়ূখ
লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, নাহলে বাড়িতে ময়ূখ পাঠিয়ে দেবো।
ময়ূখ ঢুকিয়ে দেবো।
কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আমি জানি না কিরকম হয়েছে।
আর ময়ূখদা যদি দেখে থাকো কেস করো না।
হ্যাঁ প্লিজ দাদা, আমরা কে নাইন হয়ে যাবো প্লিজ।
আজ কেন তোর মুখে আঙুল আওয়াজ ওঠা বাঙালি, হাতে কেন তোর মোমবাতি, আজ নেই কেন হাতে তরবারি? তারপর শেষে কলি এলো তাও কেন কাঁদে দ্রৌপদী? কাপুরুষের স্বভাবটা তুই কবেই বা আর বদলাবি? উঠিয়ে হাতটা আকাশে শুনিয়ে দে তোর গর্জন, বল স্বাধীনতাটা অধিকার কর নেতাজির মতো অর্জন। যদি সত্যিই মোরা স্বাধীন তবে প্রতিদিন কেন ধর্ষণ? যদি একেই বলে স্বাধীনতা ভাই করলাম তবে বর্জন।